ভোলা মাছের অনেক recipe তো খেয়েছেন, আজকের এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন, বাড়ির সকলের মন ভরে যাবে।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Banya kitchen with village food চ্যানেলে। আজকে আবারও তোমাদের জন্য একটা নতুন recipe নিয়ে আমি হাজির হয়েছি। বন্ধুরা, এই রেসিপিটি একেবারেই নতুন। এই রেসিপিটি হলো গন্ধরাজ লেবুপাতা দিয়ে ভোলা মাছের কারি। ভোলা মাছের কারি বানানোর জন্য আমি প্রথমেই তিনটে বড় সাইজের ভোলা মাছ কেটে ধুয়ে রেখেছি। আর আমার লাগছে এখানে নুন, শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরে গুঁড়ো। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর এখানে আমি চার পাঁচটা গন্ধরাজ লেবুর পাতা নিয়ে নিয়েছি। চলুন বন্ধুরা, তাহলে দেখে নিই আজকের রেসিপিটি। এর জন্য আমি প্রথমেই মাছগুলোতে হলুদ আর নুন মাখিয়ে নেব, আর সামান্য পরিমাণ সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো করে এগুলো মাখিয়ে নেব মাছগুলোর গায়ে। বন্ধুরা, মাছের গায়ে এভাবে করে চিড়ে নেবেন, তাহলে দেখবেন নুন মশলা খুব ভালো করে ঢুকবে। আমি দু পিঠেই এভাবে চিড়ে নিয়েছি মাছগুলো। মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে ভাজার জন্য কড়াইয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব, নয়তো মাছগুলো লেগে যাবে আর ভেঙে যাবে। তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলোকে আমি উল্টে দেবো এবার। বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছগুলো তুলে দেবো। ওই তেলেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুটো ছোট সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। টমেটোটা তাড়াতাড়ি ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে আগে থেকে বেটে রাখা রসুন বাটা দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব, ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখানে দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোট চামচের, আর দু চামচ জিরে গুঁড়ো ছোট চামচের। এটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এটা সুন্দর রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে কত সুন্দর তেল ছাড়ছে। মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষবে ততক্ষণ কিন্তু জল দেওয়া যাবে না। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ফোটার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবার ঢাকাটা তুলে নেব। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ঝোলটা শুকিয়ে এলে আমি গরম মশলা দিয়ে নামানোর আগে গন্ধরাজ লেবু পাতা দিয়ে নামিয়ে নেব। রান্না আমার হয়ে এসেছে। এবার আমি গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেব। এবার আমি চারটে গন্ধরাজ লেবু পাতাটা মাঝখান থেকে চিড়ে এর মধ্যে দিয়ে দেব। নিয়ে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকাটা সরিয়ে দেব। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, সাইড দিয়ে কি সুন্দর তেল ছড়িয়ে আছে। এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা বাড়িতে এইভাবে আমার দেখানো পদ্ধতিতে রান্নাটি করবেন, দেখবেন খুব সুস্বাদু হবে খেতে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।